বাচ্চার বয়স ৬ মাস পূর্ণ হওয়ার পরে যখন বাড়তি খাবার শুরু করবেন, তার আগে এরকম একটা বেবি ফিডিং চেয়ার বাচ্চার জন্য কিনে নেবেন। এতে সুবিধা হলো যে আপনি বাচ্চাকে যে কোনো জায়গায় যে কোনোভাবে বসিয়ে সহজে খাওয়াতে পারবেন। পাশাপাশি বাচ্চা যদি কোনো কারণে খাবার হাত থেকে ফেলে দেয় বা বাটি থেকে খাবারটা পড়েও যায়, তাহলে সে খুব সহজে টেবিল থেকে তুলে খেতে পারবে। প্রথম সলিড খাবার বাচ্চা শুরু করবেন নরম জাউ ভাত দিয়ে, অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। ১ থেকে ২ চামচ বা যতটুকুই বাচ্চা খায় ততটুকুই দিবেন। পাশাপাশি অল্প অল্প করে পানি খাওয়ানোর চেষ্টা করতে হবে। প্রথম ১ থেকে ২ দিন শুধুমাত্র জাউ ভাতই দিবেন। যদি দেখেন যে বাচ্চা কোনো সমস্যা হচ্ছে না, তখন চালের সাথে অল্প একটু ডাল যোগ করবেন। তো এক্ষেত্রে যে চালটা দিয়ে বাচ্চার জাউ ভাত রান্না করবেন সেটা যে কোনো চাল হতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু ডালের ক্ষেত্রে অবশ্যই মসুরের যে ডালটা আছে সেটা নেওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো ডাল প্রথমেই নেবেন না, কারণ এতে করে বাচ্চার হজমজনিত সমস্যা হতে পারে। যদি দেখেন যে এই চাল ডালের মিশ্রণটা খাওয়ার পরে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, তখন অল্প অল্প করে এখানে সবজি যোগ করবেন। প্রথমেই সব ধরনের সবজি একবারে দিবেন না, এতে করে বাচ্চা সহজে হজম করতে পারবেন না বা কোনটার কি টেস্ট সেটাও বাচ্চা প্রথমে বুঝতে পারবেন না। আর তাই প্রথমে একটি বা দুটি করে সবজি যোগ করবেন। তো যদি দেখেন যে সবজি সহ কোনো সমস্যা হচ্ছে না, তাহলে এরপরে মাছ, মুরগির মাংস, কলিজা, আলু এগুলো এক একদিন এক একটা চাল ডালের মিশ্রণের সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। এভাবে করে ১ মাস বাচ্চাকে খাওয়াবেন। এরপর খাবারে অল্প অল্প করে তেল এবং হালকা একটু মশলা দিতে পারেন খাবারের যে টেস্টটা সেটা বাড়ানোর জন্য। তবে খাবারগুলোকে খুব বেশি পরিমাণ সিদ্ধ করে বা ব্লেন্ডার করে বাচ্চাকে খাওয়াবেন না, নরম করে রান্না করবেন এবং হাত দিয়ে চটকে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। খাবার যেন একটু দানাদার ভাব থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে পরবর্তীতে বাচ্চা শক্ত কোনো খাবার সহজে আর খেতে চাইবে না। ডিমের ক্ষেত্রে প্রথমে সাদা অংশ খাওয়ানো শুরু করবেন, এরপরে আস্তে আস্তে করে কুসুম দেওয়া শুরু করবেন। প্রধান যে তিনটি মিল অর্থাৎ সকাল, দুপুর এবং রাতের খাবারের বাহিরে মাঝখান যে সময়টুকু থাকে সেই সময়গুলোতে মৌসুমি ফল যেমন কলা, কমলা, তরমুজ, আম, বেদানা ইত্যাদি জুস করে অথবা স্লাইস করে ছোট ছোট টুকরা করে বাচ্চাকে খাওয়াতে পারেন। সুজি, সেরেলাক, চালের গুঁড়া, চিনি এই জাতীয় প্যাকেটজাত কোনো খাবার বাচ্চাকে না দেওয়ার চেষ্টা করবেন। এতে করে বাচ্চা পরবর্তীতে অন্য কোনো খাবার আর খেতে চাইবে না। একই খাবার প্রতিদিন দিবেন না, যেমন সকালে একদিন ডিম দিবেন, একদিন খিচুড়ি, একদিন স্যুপ, একদিন মাছ বা মাংসের ছোট একটি পিস খাওয়াবেন। এভাবে করে দুপুর এবং রাতের মেনু নিজেই তৈরি করে নেবেন, তাহলে একঘেয়েমি ভাবটা দূর হবে এবং বাচ্চাও পরবর্তীতে খাবারের প্রতি আগ্রহ পাবে। তো পরিশেষে একটি কথা মনে রাখবেন, সব বাচ্চার খাওয়ার রুচি সমান হয় না, তাই অন্যের বাচ্চার সাথে নিজের বাচ্চার কখনো তুলনা করবেন না। আপনার বাচ্চা যতটুকুই খাক সেটা যেন পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে বাচ্চা সুস্থ এবং রোগমুক্ত থাকবে।